তিনটে তো বেশ ভালোই খেতে ব্যস্ত হয়ে গেছে, বাট এইখানে আমাদের বিউটি কি করছে সেটা দেখো। বেবিকে আমরা বাইরে নিয়ে চলে এসেছি। দেখো তিনটে বেবি খুব সুন্দর হয়েছে। কি হলো? ওহো, ভয় পাওয়ার কারণ আছে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল নটা গাইস। সকাল নটার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। এদিকে ছাদটা আমি টোটালি পরিষ্কার করে ফেলেছি, ছাদটা পরিষ্কার করে সুন্দরী খাঁচা পরিষ্কার করে ওদের সবাইকে আমি ছেড়ে দিয়েছি গাইস। এই দেখো গাইস, আমাদের সুন্দরী প্লাস আমাদের সুন্দর প্লাস আমাদের নতুন যেটা প্লাস আমাদের এই দেখো বিউটি ওই কর্নারে শুয়ে আছে গাইস। ওদের আমি টোটালি ছেড়ে দিয়েছি, ওরা বেশ ভালো ঘুরে বেড়াচ্ছে। কটা ঘাস দিয়েছি, ওই ঘাস কটা খাচ্ছে গাইস। ওদের আমি একটু পরে ঘরের ভেতর ভরবো, বাট এখন ভরবো না, এখন একটু ওরা ঘুরে বেড়াক, যেহেতু গাইস ওদের না ছাড়া হয় না, আর কখনো ছাড়া হয় না বলে ওরা একটু দৌড়াদৌড়িও ঠিক মতো ঠিক মতো করতে পারে না, এর জন্যই আজকে আমি ছেড়ে দিয়েছি। ওরা আজকে সকালে সারা সকাল ঘুরে বেড়াক, কোনো সমস্যা নেই। পায়রা ছাড়বো, পায়রার ভেতরে এদেরও ছাড়া থাকবে গাইস। পায়রা এদের দেখে ভয় পাবে না, এদের দেখে একটু অভ্যাস না হলে কি করে চলবে গাইস। নাহলে মাঝে মাঝে যখন আমরা ছেড়ে দেবো না তখন পায়রাগুলো দেখে ভয় পাবে। তো এখন থেকে একটু অভ্যাস করে নি। এইখানে তিনটে তো বেশ ভালোই খেতে ব্যস্ত হয়ে গেছে, বাট এইখানে আমাদের বিউটি কি করছে সেইটা দেখো। বিউটি তো সেই শোয়া দিচ্ছে, ওই দেখো গাইস শুয়ে হাঁপাচ্ছে গাইস, কান নড়ছে, পেট নড়ছে, ওর সব কিছুই নড়ছে গাইস। বিউটি তুই খাবি না, তোর খিদে নেই? ওই দেখো গাইস বিউটি কি সেক্সি লাগছে দেখতে, জাস্ট সেইটা দেখো তোমরা। তো এখন আপাতত বিউটি শুয়ে থাকুক এইখানে, তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের সুন্দরী কিভাবে খাচ্ছে গাইস। এই দেখো সুন্দরী না ঘাস খেতে খুব ভালোবাসে, প্লাস আমাদের সুন্দরও ঘাস খেতে ভালোবাসে, বাট সুন্দর না মালঞ্চ খেতে অতটা ভালোবাসে না, এই ঘাস খেতে ভালোবাসে। এই দেখো আমাদের নতুন যেটা সেটাও গাইস খুব সুন্দর ঘাস খাচ্ছে। তোমরা কিন্তু এর নামটা দিলে না এখনো, একে কি নামে ডাকা যায় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আপাতত যাবো আমরা কোথায় বলো তো, পায়রাদের কাছে। দেখি সবকটা পায়রা কি করছে গাইস। জলের ওইটা বাইরে আছে, জলের ওইটার ভেতরে হালকা একটু জল আছে, ওই জলটুকু আমার ফেলে দিতে হবে, নাহলে ওই জলটুকু সমস্যা করতে পারে। যখন আমি পায়রাগুলোকে ছাড়বো এই জলটুকু এসে মুখ দিতে পারে, তার আগে আমি ফেলে দিই জলটা, ফেলে দিয়েছি। তো এখন আপাতত এখানে থাকো তুমি, ভেতর থেকে চলো আমরা ঘুরে আসি। ওই দেখো আমাদের বালা পাগল হচ্ছে কেমন, সরো বালা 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 বাইরে যেও না। তো গুড মর্নিং সকলকে, অনেক অনেক গুড মর্নিং গুড মর্নিং। দেখো গাইস সবকটাই চলে এসেছে বাইরে গাইস, সবকটাই বেরোনোর জন্য পাগল। তো স্টার্ট করি আমরা এইখান থেকেই। দেখো গাইস দেশি বসে আছে খুব সুন্দরভাবে ডিমে, আর এদের ডিম না এখন পুরোপুরিভাবে জমে গেছে গাইস, আর বেশি দিন নেই ফুটতে। তো দেখা যাক কি হয়। এই দেখো আমাদের সুলতানের বউ বসে আছে, আর সুলতানের বউর ওই সাইডে পালক খাড়া করা কেন? এই পালকটা এরকম ভাবে কে গুজে রেখেছে? তোরা গুজে রেখেছিস নাকি? অটোমেটিকই হয়ে গেছে গাইস, থাকুক সমস্যা নেই। এই দেখো বালার বউ কালা খোপ থেকে এখন আর বেরোচ্ছে না গাইস, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর আজকে আমরা একটু পরে কি করবো বলো তো, এই বাচ্চা এইখানে দুটো আছে, প্লাস আমাদের কালিন্দির বাচ্চা একটা আছে, প্লাস আমাদের এই বাচ্চাটা কই গেল, আমাদের চুচুর বা বেবিটা, চুচুর বেবি চুচুর বেবি, এই দেখো না তো চুচুর বেবি কই গাইস, চুচুর বেবিকে তো খুঁজে পাচ্ছি না। চুচুর বেবি চুচুর বেবি চুচুর বেবি চুচুর বেবি কোথায় চুচুর বেবি?
চুচুর বেবি কই? এই পেছনে চলে গেল নাকি? ওই দেখো কোথায় গিয়ে বসে আছে, তোমরা সেটা দেখো। চুচুর বেবিকে আমরা খুঁজে বেড়াচ্ছি কোথা কোথা দিয়ে, আর ও কোথায় গিয়ে বসে আছে সেটা দেখো। ওই দেখো ওই কর্নারে চলে গেছে। আয় বাইরে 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 চলায় বাইরে চলায়। ওদের সবকটাকে আজকে আমি বাইরে নিয়ে যাবো। ওকে মনে হয় গাইস ঠোকাচ্ছিল, এর জন্যই ও পেছনে চলে গেছে। দেখো আমাদের কালিয়ার একটা বেবি বসে আছে। গাইস কিছুক্ষণের জন্য ভয় পেয়ে গেছিলাম, সিরিয়াসলি বলছি। চুচুর বেবিটাকে এরা খুব ঠোকানো ঠোকাচ্ছে গাইস। নিচেই যে কটা থাকে আমাদের আচ্ছা ম্যাড্রাসটা, তারপরে আমাদের আচ্ছা চীনা যেটা থাকে সেটা, প্লাস আমাদের নাপটা, সবাই ঠোকায়, যে পায় সেই ঠোকায় গাইস। আবার নতুন ডাকা শিখেছে ওই চুচুর আগের বেবিটা, আগের যে কালদোমা লালচিরার বেবিটা, সেটার ডাক ফুটে গেছে, সেটাও ঠোকানো শিখে গেছে, ওটাও এখন হালকা পাতলা একটু একটু ঠোকা দেয়। গাইস বাইরে অনেকটাই রোদ উঠে গেছে, সবকটাকে ছেড়ে না আমার তাড়াতাড়ি না বাচ্চাগুলোকে বাইরে নিয়ে যেতে হবে। আজকে অন্তত একদিন আমার রোদে দিতেই হবে গাইস, বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, আর এখনই গাইস ঠান্ডা ফান্ডা লাগার চান্স থাকে বেশি। তো তোমাদের আমি জানিয়ে রাখি, আমাদের দেশি জোড়া দেখতে পারছো, দেশি জোড়াও খুব তাড়াতাড়ি গাইস ডিম দিয়ে দেবে, যেহেতু দেশি জোড়া এখন না মিটিং করা চালু করে দিয়েছে, আর ওরা এই খোপে কুকু করছে। এখন দেখা যাক কোথায় ওরা ডিম দেয় গাইস। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলাল। এই দেখো চটিলাল কাছে খ্যাড় মনে হচ্ছে আর কটা টেনেছে। এ তোর বউ আর কটা খ্যাড় এনে দিয়েছে নাকি? বাবা বাবা খুব সুন্দর গাইস। চটিয়ালের নিচে ডিম পারফেক্ট ভাবে জমে গেছে, কোনো সমস্যা নেই। এই দেখো আমাদের চটিয়াল মেলটা আছে। আর আমি এই বেবিটার কথাই বলছিলাম, চুচুর আগের বেবি, এই বেবিটাও প্রচুর ঠোকানো ঠোকায়। আর এই বেবিটা না মাঝে মাঝে নিচে যায়, ওই কর্নারের খোপে যেতে চায়। লালশিরা নেই তো এর জন্য সবার জোর হয়ে গেছে। লালশিরা বাড়ি আসুক, তোমাদের অ্যাকশন দেবে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের সুলতানের বেবি কোথায়। আর শুধু সুলতানের বেবি না, এখানে আমাদের সুলতানও আছে। এই দেখো বাপ বেটা দুইজনে এক জায়গায়। বেশ ভালো কথা গাইস, এদের দুজনকে না ওড়ানো যাচ্ছে হচ্ছে না ঠিকঠাক মতন। তার থেকে বড় কথা গাইস, আমি কেন ওড়াতে পারছি না আমি তোমাদের বলে দিই গাইস। এক নম্বর হচ্ছে আমাদের আমড়া গাছ, দুই নম্বর আমার কাছে কি কি পায়রা আছে, ওড়া পায়রা আছে প্লাস দেশি পায়রা আছে। তো দেশি পায়রার সাথে থেকে থেকে না এইগুলো সবকটা কুড়ে হয়ে গেছে, এটাই সমস্যা। কিন্তু আমার কিছু করার নেই গাইস, দেশি পায়রাগুলো আমার খুবই ফেভারিট, আমার খুবই প্রিয়। এরা যদি না ওড়ে তাও কোনো সমস্যা নেই, এরা খাবে দাবে, আমার সামনে থাকবে, এটুকুই যথেষ্ট আমার জন্য। আমাদের সিরাজিটা আর আমাদের মগরাটা কিন্তু একই জায়গায় থাকে গাইস, দুজন যেখানে যায় একই সাথে যায়। বেশ ভালো কথা, খুব তাড়াতাড়ি আমার মনে হয় জোড়া নিয়ে নেবে গাইস। এই দেখো গাইস কি সুন্দর লাগছে। এর যদি পায়ে লোম না থাকতো তাহলে আরো ভালো হতো, বাচ্চাগুলো বাচ্চাগুলোর পায়ে একটু লোম হতো না। এখন এদের যখনই বাচ্চা হবে না গাইস, পায়ে লোম হবে, দেখো তোমরা, লোম হবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই দেখো আমাদের মোটা কালিয়ার বউ এখানে আছে, আর মোটা কালিয়ার বোন বউয়ের নাম তো কালিন্দি। ও কালিন্দি, হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? চলে। তো এইবার চলো আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। আজকে গাইস সবকটাকে এখানেই খেতে দেবো, যেহেতু এখানে অনেকটাই রোদ আছে, ওই ভেতরটা না কেমন কালো কালো হচ্ছিল, এর জন্যই সবকটাকে এখানে নিয়ে আসলাম। তো এখন আপাতত সবকটাকে আমি জল দিয়ে দিই আগে। আয় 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 আয়।
সবকটাই আপাতত বাইরে বেরিয়ে গেছে, আমাদের খরগোশগুলো এখনো বাইরে রয়েছে, ওদের না ঘরের ভেতরে ঢোকাতে হবে। একটু পরে যদি রক্সি আসে ওদের একটু ডিস্টার্ব হতে পারে গাইস, দৌড়ে বেড়ায় না, বাই চান্স নিচে লাফ দিলেই সমস্যা। তো এখন আপাতত সবকটাই যেহেতু বেরিয়ে গেছে, সবকটাকে এখন খেতে দিতে হবে এখন গাইস। কে রে কে রে ওটা? আমাদের নাপ্তার জোড়া। চলে আসো চলে আসো, আয় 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 আয়। সকাল সকাল যখন আমি খাঁচা পরিষ্কার করি তখন আমার প্লাস সুন্দরী খাঁচা পরিষ্কার করার সময় সবুজটাকে টোটালি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবুজটার খাওয়া দাওয়া নিয়ে আর কোনো চাপ নেই, ওকে সকাল সকালই দিয়ে দিয়েছি গাইস খেতে। তো এখন আপাতত এদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। আয় চলে আয়। দেশিটা ওর বাড়ির খাবার পছন্দ হয় না গাইজ, ওর মাঠে যেতে বেশি ভালো লাগে। আর দেখছো আমি তোমাদের দিকে তাকাতে পারছি না, এত রোদ এইখানে গাইজ, খুব সুন্দর রোদ, বাট খাঁচার ভেতরে যে কেন একটু রোদ পৌঁছায় না। খাঁচার ভেতরে কখন বলো তো, ওই তিনটে কি চারটের সময় একটু রোদ ঢোকে ভেতরে, তো ওইটুকু রোদ যথেষ্ট না। এর জন্য খাঁচার মুখ সবসময় কোন দিকে দেবে? পশ্চিম দিকে। এই দিক দিয়ে কি হলো? ওহো, ভয় পাওয়ার কারণ আছে, আমাদের খরগোশটা এসেছে। আর বললাম না পায়রাগুলো খরগোশ দেখে ভয় পায়, দেখেছো তো? তো এখন আপাতত আমার মনে হচ্ছে উঠিয়ে রাখতে হবে। আয় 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 আয়। ওই দেখো চলে এসেছে, পুরো খানদান ধরে চলে এসেছে গাইস। এখন সবকটা পায়রাকে খেতে দিচ্ছি, দেখো সব কটা চলে এসেছে। আগে নতুনটাকে ধরি, নতুনটাকে আগে নিয়ে যাই। আর খরগোশের সবসময় তোমরা কোথায় ধরবে বলো তো? তোমরা বেশিরভাগ কাছে কান ধরবে, পেট ফেট না ওদের অনেকটাই নরম হয়, পেটের হাড় টাড়, এর জন্য সবসময় কান ধরবে, কারণ ওদের কান অনেকটাই স্ট্রং হয়। তো এখন আপাতত বাকি আছে আমাদের সুন্দরী প্লাস আমাদের ওই বেবিটা। আগে আমরা কাকে ধরবো বলো তো? আগে আমরা ধরবো সুন্দরীকে। সুন্দরী দাঁড়াও দাঁড়াও, ধরে ফেলেছি সুন্দরী কান। চলো গাইস, খাঁচা তো আটকে দিলাম, যাও যাও যাও। বেবিটা যখনই এখানে আসবে তখনই ওকে ধরে ফেলবো গাইস। বেবিটাকে ধরা যাচ্ছে না, প্রচুর দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তখন আপাতত সবকটা পায়রাকে দেখে আবার ডাক দিই, আয় আয় চলে আয় নিচে আয় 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 আয়। কালশিরা বাইরে, দেশি বাইরে, চটিয়াল বাইরে, সবাই বাইরে, মানে ডিমে এখন বর্তমানে কেউ নেই গাইস, ডিম টোটালি একা একা রয়েছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার ঘরের উপর চলে যাও। দেখি বেবিটা, ওই দেখো দৌড়, দেখো দেখো বেবিটা, ধরে ফেলেছি ধরে ফেলেছি। দাঁড়া, অত হচ্ছে কেন? দাঁড়া দাঁড়া। ভয় পাস কেন? এই ঘাস কটা গাইস সুন্দরীদের দিয়ে আসি, ওরা খেতে থাকে। আয় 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 আয়।
তো গাইস তিনটে বেবিকেই আমরা বাইরে নিয়ে চলে এসেছি। এই দেখো তিনটে বেবি খুব সুন্দর হয়েছে, এসেই পটি করে দিয়েছে। কে রে? ভেতরে দিয়েছি কি বলতো, ভেতরে দিয়েছি হচ্ছে তেজপাতা, একটা পাতা ফেলে দিলাম, পটিটা টোটালি পড়ে গেল। তো তিনটে বেবি দেখো অনেকটাই বড় হয়ে গেছে, আর কিছুদিনের ভেতরেই খোপ থেকে বেরিয়ে যাবে। তো এখন আপাতত এরা পাঁচ মিনিট দশ মিনিট রোদ খাক গাইস, এদের না একটু রোদ খাওয়ার দরকার আছে গাইস। দেখো আমাদের মোটা কালিয়া চলে এসেছে, এরা একটু বসে থাকুক। সাদা বেবিগুলো দেখো কি সুন্দর লাগছে গাইস দেখতে, জাস্ট ওয়াও লাগছে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুরতে চলে গেছে গাইস। কেউ কেউ ওই কর্নারে গেছে, কেউ কেউ ওই কর্নারে গেছে, কেউ কেউ আমাদের আমড়া গাছের ওপরে গেছে, কেউ কেউ ওই ছাদে চলে গেছে। বেশ ভালো কথা, বাট আমি যখনই ডাক দেবো তখন সবার আসতেই হবে। এই আসার কারণটা হচ্ছে খাবার, খাবারের উপর ডিপেন্ড করে। তোমরা সবসময় ঘরের ভেতরে খাবার দিয়ে রাখবে না, জলটা দিয়ে রাখতে পারো সমস্যা নেই, বাট খাবারটা কখনোই সবসময় দিয়ে রাখবে না। খাবারটা তোমরা ফিক্সড টাইম ডিসাইড করবে, দিনে দুবার দেবে না তিনবার দেবে, সেই টাইম হিসাবে দেবে। তো এখন আপাতত আমি তোমাদের বলে দিই, এক ভাই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা যে ডিমগুলোর থেকে বাচ্চা ফুটে যায় সেই ডিমগুলো পায়রাদের খাওয়ালে সমস্যা আছে? তো আমি বলে দিই তোমাকে, সমস্যা আছে মানে আছে, অনেকটাই সমস্যা আছে। কারণ ডিমগুলো ফুটছে, ডিমগুলো হ্যাচিং হচ্ছে, হ্যাচিং হতে ওদের গায়ে ফায়ে ডিমের সাইডে কেমন রক্ত লেগে থাকে, কেমন হলুদ হলুদ সেই জেলি জেলি টাইপের লেগে থাকে, ওইগুলো অনেকটাই ব্যাকটেরিয়া থাকতে পারে। তো ওই ডিমগুলো দেবে না, কোনো মতেই দেবে না। তোমরা যেই ডিমগুলো ফাটানো হয়, ফাটানো অমলেট বানানো হয়, ওই ডিমগুলোই দেবে। তোমরা যে কোনো সিম্পলি একটা বাজারে কি করবে বলো তো, এগরোল চাউমিনের দোকান আছে বাজারে কিংবা বাড়ির পাশে, তাকে বলে রাখবে, সে তোমার জন্য গুছিয়ে রাখবে। তো এখন আপাতত এরা একটু রোদে থাকুক, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের সবকটা পায়রা এখন কোথায় কোথায় আছে, কি করছে। দেখো গাইস, দুটো বাচ্চা খুব সুন্দরভাবে বসে আছে, বাট আমাদের মোটা কালিয়ার যে বেবিটা, সেই বেবিটা কিন্তু বসে নেই, সেই বেবিটা দাঁড়িয়ে আছে। সে ভাবছে আমার মা কোথায়, আমার মাকে ডাকো। আর দুটো বেবি দেখো খুব সুন্দরভাবে বসে আছে, ওদের দেখতেও বেশ কিউট লাগছে গাইস। দেখো দেশির বেবি বলে কথা। তো এখন আবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বড় পায়রাগুলো কোথায় গেছে। এই দেখো এইখানে কিছু আছে, তারপরে এই দেখো আমাদের চটিয়াল এইখানে আছে, তারপরে এই দেখো চালের পরে আমাদের চীনা আছে, আমাদের মগরা আছে, এই কর্নারে আমাদের চুচু চুচু জোড়া প্লাস আমাদের সুলতানের মেল বাচ্চাটা আছে। আর গাছে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। গাছে ওই দেখো একটা বেবি চলে গেছে, এইখানে একটা দেখা যাচ্ছে, তারপরে এই কর্নারে আমাদের নাপ্তা দেখা যাচ্ছে, ওই উপরে আর কে যেন দেখা যাচ্ছে, রোদের জন্য না তাকানো যাচ্ছে না উপরে গাইস। এই দেখো আমাদের বুড়ো কাকার আমাদের চীনাটা এখানে আছে, আর ওদের না এখন মিটিং চলবে এখন। ওই দেখো গাইস ওদের ফুল রোম্যান্স চলছে, ডাকাডাকি চলছে গাইস, বেশ ভালো কথা, সমস্যা নেই। এইদিকে আমাদের ম্যাড্রাসের মিটিং চলছে, এই দেখো ম্যাড্রাস দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে না, আর ওরা ঘরে যেতে পারছে না, যেহেতু ঘরটা আমি আটকে রেখেছি। আর ঘর আটকে রাখার গাইস অনেক কারণ আছে। ঘর আটকে রেখেছি কারণ ঘরের ভেতরে বেবিগুলো নেই, ওর মা প্লাস আমাদের দেশি গিয়ে যদি বাচ্চা না দেখে একটু সমস্যা হতে পারে, এর জন্যই ঘরটা আটকে রাখা। তো এরা বেশ ভালো দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এইদিকে আমার সুন্দরীদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো টোটালি। ওই দেখো গাইস ওরা ঘাস খেতে টোটালি বিজি হয়ে গেছে।
এই কর্নারে দুটো খাচ্ছে আর এই কর্নারে দুটো খাচ্ছে, বেশ ভালো কথাই। দেখো আমাদের সবুজটাও এখানে আছে, সবুজটাকে খেতে দিয়ে দিয়েছি, অনেকটাই খাবার খেয়ে ফেলেছে, বেশ ভালো কথা, থাকুক। চলো এবার তোমাদের আমি টার্কি মুরগির বাচ্চাগুলো দেখিয়ে নিয়ে আসি, প্লাস আমাদের হাঁসগুলো দেখিয়ে নিয়ে আসি। ওদের আজকে আমি ঘরের থেকে বার করিনি গাইস, ওদের ঘরের থেকে বার করলে অনেকটাই সমস্যা হয়, যেহেতু টার্কি মুরগিগুলো না রোদ একদম সহ্য করতে পারে না, রোদের জন্য ওদের প্রচুর সমস্যা হয়। এর জন্য আমি ঘরের ভেতরে এইখানে রেখেছি। আপাতত এই কর্নারে দেখতে পাচ্ছ নোংরা আছে, এই নোংরাগুলো আমি পরিষ্কার করিনি, কারণ হচ্ছে আমি দেখতে চাই যে টার্কি মুরগিগুলো কি নোংরার ভেতরে কুড়কুড় করে বেড়ায়। ছাদ তো ওপরে, মাটি নেই, আমি দেখতে চাইছি মাটি পেয়ে ওরা কি করতে চায়। তো এখন আপাতত ওরা নোংরার কাছে যায়নি, নোংরাটা আমার টোটালি পরিষ্কার করতে হবে। আর আমাদের হাঁসের বেবিগুলো এখানে আছে, সমস্যা নেই, ওদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্লাস ওরাও খাবার দাবার কমপ্লিট করে ফেলেছে খেয়ে দিয়ে। ওই দেখো জলও নেই গেছে, আমার জলটাও আবার দিতে হবে। তো চলো বাইরে চলো। তো গাইজ এখন তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আসে, আর এখন যথেষ্ট রোদ আছে, এরা একটু বাইরেতে ঘুরে বেড়াক, একটু পরে দেখা যাবে কি করবো আমি। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে।